Good morning everyone. আজকে সেই দিনটা, যেই দিনটার অপেক্ষা আমার সাথে সাথে তোমরাও করছিলে এতদিন। আজকে কালী পুজোর সকাল। সকালবেলা প্রায় ওই সাড়ে ছটা নাগাদ উঠে পড়েছি এবং দেখছি লুচির নানা রকম সরঞ্জাম শাশুড়ি মায়ের রেডি। তাই আমি ভাবলাম একটুখানি লুচিটা ভেজে দিতে সাহায্য করে দিই। আর করা হয়েছে আলুর তরকারি। এগুলো কিন্তু আমাদের কারোর জন্যই খাওয়ার জন্য নয়, এগুলো যারা গেস্ট আসবে তাদের সকালের টিফিনের জন্য। আর এই যে আছে মায়ের ভোগের সব সবজি। আমি আর ইভ একটু বেরিয়েছিলাম, কারণ আমাদের কয়েকটা জিনিস নেওয়ার ছিল। আর দশকর্মার থেকে কিছু জিনিস তো রয়েই যায়, তোমরা জানো। সেই সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা ঢাকিদেরকে নিয়ে ফিরবো। আর সবাই আমার জন্য এখন ওয়েট করছে যে একসাথে সবাই মিলে আমরা ঠাকুরকে আনতে যাব। আমার স্নান রেডি, কিছুই এখনো হয়নি।
এখন বাজে সাড়ে এগারোটা। আমি এরকম ভাবে এসেছি বাজারে, এই ঢাকিদের নিয়ে আমরা যাচ্ছি। এখানে সবাই রেডি ওঠার জন্য ট্রাকে। গতবার আমরা ওইখানে একটা পা রেখেছিলাম, দিয়ে উঠেছিলাম। এখানে একটা পা রাখ,
এইখানে ধরুন, এই হ্যান্ডেলটা ধরুন।
হ্যান্ডেল ওঠো। হ্যাঁ,
তমসি উঠে দেখাচ্ছে, তমসি আইলে তমসি এই শাড়িটাতে কমফোর্টেবল পড়েছে। হ্যাঁ, ওই জন্য ওই জুতোটা কে তুলবে তমসি?
সবাই এক এক করে আমরা উঠছি। জোল্লাকে মুন্নির কিন্তু অনেক ওজন, মুন্নিকে দুজন মিলে ধরতে হবে। আস্তে আস্তে আস্তে, এত জোরে টানিস না মা, ও ফুটবলার কিন্তু ছোটখাটো একদম পুরো। চলে আয়। ট্রাকে রেখে নিলি আমাকে। সবাইকে একটু একটু করে গঙ্গা জল ছিটিয়ে দেবো, ঠিক আছে? হাই কর, এদিকে কর। এই এই মেয়েটা দেখাচ্ছে না।
সব মেয়েরা আমরা উঠে গেছি আর ছেলেরা আসছে পেছনে বাইকে। তো আমরা এখন মাকে আনতে যাচ্ছি।
হ্যালো গাইস, ও বলছে হাই গাইস।
আর এখান থেকে আমরা আমাদের মাকে নেব। আর এইখানে আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে কিন্তু নয়, তবে ট্রাকে একসাথে এইভাবে দাঁড়িয়ে আসার একটা আলাদাই আনন্দ, যেটা বছরের এই একটা দিন আমরা একদম ভাগ করে নিতে চাই। আর এখানে আমার সব স্টুডেন্টরা চলে এসেছে। কয়েকজন স্টুডেন্ট আসতে পারেনি, কিন্তু বেশিরভাগই ওরা এসেছে, আমার কথা রেখেছে। আমি বলেছিলাম ঠাকুর আনতে যখন যাবো তোরা কিন্তু আসবি, তো ওরা সবাই এসেছে, আমার খুব ভালো লেগেছে তাতে। আর দেখো ভেতরে প্রতিমাগুলো কত সুন্দর, এত সুন্দর লাগছিল। আমাদের মাকে এখনও আনা হয়নি, কিন্তু আমরা এখানে দেখছিলাম সব প্রতিমাগুলো, আর এত ভালো লাগছিল মনে মনে।
ওলে বাবা লে, আমি কিছু দেখতে পাচ্ছি না এদিকে।
ঢাকগুলো বাজাতে বলো।
ছোট্ট মা, ওখানে রাখার আগে গঙ্গা জল ছিটাতে হবে।
নিয়ে গাড়ি নিয়ে
তাহলে চলো আমাদের মিষ্টি ছোট্ট মাকে নিয়ে আমরা বাড়ির দিকে যাই। আর মায়ের এই শাড়িটার সম্বন্ধে সকলেই জিজ্ঞেস করেছিলে, আমি ফেসবুকের এক পেজ থেকে মায়ের এই শাড়িটা নিয়েছিলাম, আগের বছর শাড়িও সেই পেজ থেকে নিয়েছিলাম। যদি কারো দরকার হয় আমাকে বলো, আমি লিঙ্ক দিয়ে দেবো। আর এই যে যাকে তোমরা ঢাক বাজাতে দেখছো, ওকে তো তোমরা আমার আগের হয়তো অনেক ব্লগেও দেখেছো। ওর সাথে পরিচয় করিয়ে দিই, ও হচ্ছে আমার এক বোন, আমরা একসাথেই বড় হয়েছি এবং ও আমার থেকে কিন্তু অনেকটা ছোট। ওর ঢাক বাজানো তোমাদের সাথেও চলো শেয়ার করে নিই। বাড়িতে এসে উপস্থিত হয়েছেন মা, এবার একে একে সবাই বরণ করে নেব। তো চলো, যেহেতু বাড়ির পুজো আমি বেশি ভয়েস কিছু দিচ্ছি না, তোমরা সবাই এনজয় করো আর পুজোর সব রিচুয়ালগুলো একে একে দেখে নাও।
প্রতি বছরই আমাদের যেহেতু তিনতলায় পুজো হয়, তাই মায়ের গঠনটা একটু ছোটোর ওপরে করারই চেষ্টা করা হয়, কারণ যারা ওঠায় তাদের জন্যও সেটা সুবিধার হয়, আর মাকে ওঠাতে এবং নামাতে কারো কোনো সমস্যাও হয় না। সেই ভেবেই এইবারও সেই প্রক্রিয়া চলছে। আর প্রতিবারের মতো এইবারেও সবাই মিলে এবার বাড়িতে সামনে গঙ্গা জল ছিটিয়ে ফুল ছড়িয়ে মাকে নিয়ে যাওয়া হচ্ছে ঠাকুর ঘরে।
হ্যাঁ, এমনি ওই ইয়ে করেনি।
কি পাঁচবে বলেছিল মা?
এই পাশে একটু টেনে দেবো।
মা, আমার শাশুড়ি মা কই রে? ও মা,
কত সুন্দর উজ্জ্বলভাবে বসে আছেন আমাদের ঠাকুর ঘরে। এবার একে একে আমার শ্বশুরমশাই প্রত্যেকটা মায়ের গয়না মাকে পরিয়ে দিচ্ছেন এবং হাতে মুন্ডমালা সব কিছু লাগিয়ে দেবেন এবং পুরো বাড়ির যে আবহাওয়া সেটাই পুরোপুরি পরিবর্তন হয়ে যায় মায়ের আবির্ভাবে। যাদের বাড়িতে পুজো হয় তারা তো জানোই ভালো করে।
এখানে ভোগের রান্না চলছে। মা কিছু বলবে?
শ্যামাকালী পুজো, মা সবার উপর কৃপা করুক, পৃথিবীতে শান্তি আসুক, সবার মঙ্গল হোক।
পরের ব্লগে থাকছে সকলে একসাথে জল আনতে যাওয়া, আনন্দ করে এবং সারা রাত্রি পুজোর কিছু স্মৃতি। সকলে কিন্তু চ্যানেলটার সাথে থেকো, আর এই ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। আমি বেশি কিছু ভয়েস দিইনি এর জন্যই যাতে তোমরা প্রত্যেকটা অনুষ্ঠান আর প্রত্যেকটা কথা শব্দ সকলের সাথে রিলেট করতে পারো। ব্লগগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। কালী পুজোর রাত্রের বা দ্বিতীয় পর্বের ব্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।